Audio Jungle.
ভূরুঙ্গামারীতে ইসলামী আন্দোলন এর অফিস উদ্বোধন। ভূরুঙ্গামারী কুড়িগ্রাম প্রতিনিধি। কুড়িগ্রামের ভূরুঙ্গামারীতে ইসলামী আন্দোলন বাংলাদেশে র উপজেলা শাখার অফিস আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। আজ বৃহস্পতিবার পনেরোই মে বিকেলে ভূরুঙ্গামারী হজরত আয়েশা সিদ্দিকা রাসমাইলি মাদ্রাসা সংলগ্ন ইসলামী আন্দোলন বাংলাদেশে র ভূরুঙ্গামারী উপজেলা শাখার কার্যালয়টি পবিত্র কুরআন তেলাওয়াত ও আলোচনা সভার মাধ্যমে উদ্বোধন করা হয়েছে। ভূরুঙ্গামারী উপজেলা ইসলামী আন্দোলনের সভাপতি মুফতি ওমর ফারুক ফারুকীর সভাপতিত্বে ও সেক্রেটারি মাওলানা মুফতি এস এম মনিরুজ্জামানের সঞ্চালনায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ পঁচিশ কুড়িগ্রাম এক আসনের সম্ভাব্য এমপি প্রার্থী জননেতা হারিসুল বারী রনি। বক্তব্য রাখেন ইসলামী যুব আন্দোলনের সভাপতি মো মোসলেম উদ্দিন। ইসলামী আন্দোলন বাংলাদেশ ভূরুঙ্গামারী উপজেলা শাখার শিক্ষা ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মাহিদুল ইসলাম মাহমুদি, ত্রাণ ও সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক মুফতি সোহাইল আহমেদ, প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক মুফতি আবু তাহের, ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক মাওলানা রবিউল ইসলাম, সাংগঠনিক সম্পাদক Abdul Motaleb Hossain, assistant secretary H M Nurunnabi Hossain Mujahid কমিটির উপজেলা শাখার সেক্রেটারি মাওলানা জামাল উদ্দিন, ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার গাছা থানার সভাপতি সুজন সহ আরও অনেকে উপস্থিত থেকে বক্তব্য রাখেন।
তা আপনি আমি হাত পাখার গান গাইবো, হাত পাখার বাতাস দিব, নেতার কথা বলবো, চুপি চুপি বলার কোনো প্রশ্ন আছে? বিশেষ করে আমি যে মসজিদে জমা পড়াই, বিশেষ করে আমার মসজিদের বয়ান এবং তাফসীর বিশেষ করে ভোট রাজনীতি নিয়ে হয়, এবং সেখানকার দায়িত্বশীল যারা পূর্বে যারা ছিল প্রায়গুলি হলো আওয়ামী লীগ। তাই যাই হোক, আপনি যদি ইস্তেকামাত একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হয়ে থাকেন, আল্লাহর উপর যদি ইস্তেকামাত থাকে, আল্লাহর ফজলে করমে ডানে এবং বামে বামে কোনো বিপদ আসবে না। কারণ আপনি যদি আল্লাহর কাজ করেন, আল্লাহ আপনার আমার পক্ষে আছে কি নাই?
আছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে দ্বীনের জন্য কাজ করা তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ভূরুঙ্গামারী উপজেলা শাখার কার্যালয়, অফিস কার্যালয় উদ্বোধন উপলক্ষে আজকের আয়োজন, ঠিক না? আল্লাহর কাছে এই জন্য শুকরিয়া আদায় করি। সকলেই বলি।
আমাদেরকে ইসলামী আন্দোলনের অফিসে বসার মতো সুযোগ দিলেন, এর জন্য শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ।
আসলে আমাদের এই অফিস অনেক আগের সাধনা, সেটা অনেক আগের থেকেই। অফিস নেওয়া এটা আমাদের খুব একটা মানে আগ্রহ ছিল, বিশেষ করে আমাদের বর্তমানে সহকারী অর্থ সম্পাদক শেখ ফরিদ ভাই।
কোথায় আছেন? হ্যাঁ, আমি ঘন নাই।
রক্তমাখা দিন উপহার দিয়ে চলে গেছেন, শুয়ে আছেন সেই সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে, সেই মহান ব্যক্তিত্বের সৌজন্যে সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংগ্রামী ভাইয়েরা আমার, আসলে আমরা বিগত দিনেও দেখেছি যে অফিস ব্যাপারে বিভিন্ন ভাইয়েরা বলছেন যে অফিসের দরকার, অফিসের দরকার। আমরা এর আগে এসপি ব্লাড ব্যাংকের পক্ষ থেকে একটা অফিস নিয়েছিলাম, সেখানে আমরা আন্দোলনের কাজ।
তাওকিফ, এখানে হয়তো বা মুফতি সাহেবগণ আছেন। আসলু শাইই আল ইবাহা, আসলুল ইবাদাতি আত তাওকিফ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে আজ অবধি পর্যন্ত কেউ বলতে পারবে না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতের উপর ফরজ ছিল, কিন্তু আমাদের জামানাতে এসে ছয় ওয়াক্ত নামাজ ফরজ হয়ে গেছে। কেউ বলতে পারবে? বলতে পারবে না। কারণ আসলুল ইবাদাতি আত-তাওকিফ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যেই ইবাদতগুলো যেভাবে ফরজ হয়েছে।
আমাদের দ্বারা যেন, আমাদের কৃতকর্মের দ্বারা যেন আমাদের শায়েখরা কোনো গালিগালাজের সম্মুখীন না হয়। আমি নিজে খারাপ হইতে পারি, কিন্তু আমি এই দলকে কোনো কালো মুক্ত রাখতে পারি, এই দলের প্রতি কোনো মানুষের যেন খারাপ মত প্রকাশ না করতে পারে, সেদিকে আমরা সবাই সচেতন থাকার চেষ্টা।
ইমানি পরীক্ষার উপরে যদি অটল অবিচল থাকতে পারি, তাহলে দুনিয়া এবং আখিরাত উভয় জগতেই আমরা সফল এবং কামিয়াব হব। আল্লাহ তাআলা আমাদেরকে জাতীয় নেতা হিসেবে কবুল করুক, লিল্লাহিয়াতের সাথে সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভূরুঙ্গামারী সদর ইউনিয়নে আজকে আমাদের ইসলামী আন্দোলনের অফিস উদ্বোধন হতে যাচ্ছে। আজকে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের পীর সাহেব হুজুর কর্তৃক মনোনীত কুড়িগ্রাম পঁচিশ আসনের এমপি পদপ্রার্থী জনাব জননেতা হারিসুল রনি সাহেব, আর উপস্থিত আছেন বাংলাদেশ মুজাহিদ।
জনাব মোহাম্মদ হারিসুল বাইরনি, জননেতা জনাব মোহাম্মদ হারিসুল বাইরনি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, রনি ভাইয়ের আগমন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের ইসলামী আন্দোলন বাংলাদেশ সংগঠন ভূরুঙ্গামারী উপজেলা নিজস্ব কার্যালয় উদ্বোধন অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ভূরুঙ্গামারী উপজেলার বিভিন্ন অঙ্গ সংগঠনের দায়িত্বশীলগণ, উপস্থিত আছেন আমাদের নাগেশ্বরী বিভিন্ন দায়িত্বশীল এবং সাধারণ আমার কর্মী ভাইরা, আপনারা কেমন আছেন? আপনারা আজকের এই কার্যালয়ের উদ্বোধনে আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। আমাদের দীর্ঘদিনের চাওয়া আজকে একটা ধরায়।